আজকে দেখবো ganga river system. হ্যাঁ, এই গঙ্গা ভারতের সব থেকে দীর্ঘতম নদী। গঙ্গার লেন্থ পঁচিশশো পঁচিশ কিলোমিটার। গঙ্গা ভারতে পাঁচটা রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। পাঁচটা রাজ্য কি কি? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। গঙ্গা হঠাৎ করে কোনো হিমবাহ থেকে উৎপত্তি হয় নাই। গঙ্গা উৎপত্তির পিছনে পাঁচটা প্রয়াগের গল্প আছে। প্রয়াগ মানে কি? দুইটা নদীর মিলনস্থল। এই panch Prayag সম্পর্কে আগে শোনো। এই পঞ্চপ্রয়াগের পাঁচটা প্রয়াগই উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ডে শতপন্থ হিমবাহ থেকে বিষ্ণুগঙ্গা নামে একটা নদী এবং নীতি পাশ থেকে ধৌলিগঙ্গা, ধৌলিগঙ্গা নামে আরেকটা নদী যেইখানে মিলিত হয়, সেইটাই হচ্ছে হলো প্রথম প্রয়াগ, যেটা বিষ্ণু প্রয়াগ নামে পরিচিত। বিষ্ণু প্রয়াগ। এই যে বিষ্ণু প্রয়াগ, যদি পরীক্ষা আসে কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ডে। যদি বলে কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, তোমরা বলবা চামোলি। কোন ডিস্ট্রিক্ট? চামোলি ডিস্ট্রিক্ট। ভালো করে মনে রাখবা, এই বিষ্ণু গঙ্গাটাই অলকানন্দন অলকানন্দা নামে পরিচিত, ঠিক আছে তো? অলকানন্দার উৎপত্তিস্থল যদি বলে তাহলে তোমরা বলো শতপন্থ। প্রথমে এইটুকু জায়গাকে বিষ্ণু গঙ্গা বলে, পরে অলকানন্দা নাম নিয়ে প্রবাহিত হয়। এই অলকানন্দার ধারেই বদ্রীনাথ টেম্পল অবস্থিত। এরপরে এরপরে এই দুই দুইটা নদীর মিলিত ধারা অলকানন্দা নাম নিয়ে প্রবাহিত হয়, অলকানন্দা নাম নিয়ে প্রবাহিত হয়। কিছু দূর প্রবাহিত হওয়ার পরে কিছু দূর প্রবাহিত হওয়ার পরে ত্রিশূল হিমবাহ, ত্রিশূল ত্রিশূল হিমবাহ ত্রিশূল হিমবাহ থেকে একটা নদী মিলিত হয় যার নাম নন্দাকিনী। নন্দাকিনী। এই নন্দাকিনী যেখানে মিলিত হয়, বিশাল মন্দাকিনী পরে আসবে, যেখানে মিলিত হয় সেটাকে বলা হয় নন্দপ্রয়াগ। নন্দপ্রয়াগ। এই নন্দপ্রয়াগ কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। যদি বলে কোন জেলা, তবুও বলবা চামোলি ডিস্ট্রিক্ট, চামোলি ডিস্ট্রিক্ট। বোঝা গেল তো? এইবার নন্দাকিনীর সাথে মিলিত হওয়ার পরেও যে ধারাটা প্রবাহিত হয় সেটা অলকানন্দা নামেই প্রবাহিত হয়। এই অলকানন্দা প্রবাহিত হওয়ার পর, আচ্ছা অলকানন্দা কোন দিকে প্রবাহিত হচ্ছে? এইদিকে না? তাহলে ডান দিক কোনটা? এই পাশ। বাম দিক কোনটা? এই পাশ। বলো বাম তীরের উপনদী এখন কি কি শিখলে অলকানন্দা?
বিষ্ণুপ্রয়াগ, মন্দাকিনী, ধৌলিগঙ্গা, নন্দাকিনী।
নদী। বোঝা যাচ্ছে তো? কিছু দূর যাওয়ার পর পিন্ডার হিমবাহ থেকে পিন্ডার হিমবাহ থেকে পিন্ডারি গঙ্গা মিলিত হয়। কি? এই এদের মিলনস্থলকে বলা হয় কর্ণপ্রয়াগ। কর্ণপ্রয়াগ। এই কর্ণপ্রয়াগ যদি বলে কোন ডিস্ট্রিক্ট, তবুও বলবা চামোলি ডিস্ট্রিক্ট। বোঝা গেল তো? এখনো পর্যন্ত কয়টা প্রয়াগের কথা জানলাম? তিনটা। এখনো পর্যন্ত অলকানন্দার কয়টা উপনদী জানলাম? কোন তীরের উপনদী? বাম তীরের। বোঝা গেল তো? এরপরে এরপরে রুদ্রপ্রয়াগে, রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্ট, কি বললাম? রুদ্রপ্রয়াগ জেলা, কেদারনাথও বলে। যদি বলে কেদারনাথ টেম্পল কোন ডিস্ট্রিক্ট? কেদারনাথ টেম্পল কোন ডিস্ট্রিক্ট? রুদ্রপ্রয়াগ। এই এটা কোন দিক থেকে আসতেছে? ডান দিক থেকে। রুদ্রপ্রয়াগ থেকে মন্দাকিনী নামে একটা নদী মিলিত হয় অলকানন্দার সাথে। এই প্রয়াগটার নাম কি? এই প্রয়াগটার নাম রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ।
যদি বলে রুদ্রপ্রয়াগ কোন জেলা, তোমরা কি বলবা? রুদ্রপ্রয়াগ জেলা। কোন জেলা? রুদ্রপ্রয়াগ জেলা। বোঝা গেল তো? তাহলে দুইটা টেম্পলের কথা বললাম। যদি পরীক্ষায় প্রশ্ন আসে বদ্রীনাথ টেম্পল কোন district? Chamoli district. Rudra Kedarnath temple Rudraprayag. Rudraprayag কোন ডিস্ট্রিক্ট? হলো তো? এইবার এইবার বাঁ দিকেই এই শতপন্থ হিমবাহর আশেপাশেই উত্তর কাশী ডিস্ট্রিক্ট। কি বললাম? উত্তর উত্তর কাশী ডিস্ট্রিক্ট। এইখানে গঙ্গোত্রী হিমবাহ, গঙ্গোত্রী হিমবাহ, গঙ্গোত্রী হিমবাহ থেকে ভাগীরথী নামে একটা নদী অলকানন্দার সাথে মিলিত হয়। ভাগীরথী নামে একটা নদী অলকানন্দার সাথে মিলিত হয়। বুঝলে তো? একটা জিনিস মিস করে গেছি, কেদারনাথ, কেদারনাথ থেকে যে নদীটা যায় তার নাম কি? মন্দাকিনী। মন্দাকিনী। এই মন্দাকিনী কোন, মন্দাকিনী কোন ডিস্ট্রিক্ট থেকে? চোরা, চোরাবালি গ্লেসিয়ার। কোন ডিস্ট্রিক্ট থেকে? রুদ্রপ্রয়াগ। কোন হিমবাহ? চোরাবালি গ্লেসিয়ার। বুঝলে তো? এবার গঙ্গোত্রী হিমবাহ কোথায়? উত্তরকাশী ডিস্ট্রিক্ট। কোন নদী বেরোলো? ভাগীরথী। ভাগীরথী। ভাগীরথী এসে অলকানন্দার সাথে যেখানে মিলিত হলো তার নাম দেবপ্রয়াগ। আর এইটাই হচ্ছিল অন্তিম প্রয়াগ, দেবপ্রয়াগ। যদি বলে দেবপ্রয়াগ কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, তোমরা বলবা গারোয়াল। গারোয়াল। বোঝা গেল তো? পঞ্চপ্রয়াগে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। পরীক্ষায় প্রশ্ন আসবে বদ্রীনাথ টেম্পল কোন ডিস্ট্রিক্ট? উপরে। কেদারনাথ টেম্পল রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্ট। প্রথম প্রয়াগ, শেষ প্রয়াগ দেবপ্রয়াগ। ভালো করে একটা জিনিস মনে রাখবা, শতপন্থ হিমবাহ থেকে যখন নদীটা বের হয়, এগুলো পাহাড়ের নদী প্রচন্ড উত্তাল নদী, ঠিক আছে তো? এই প্রথম নদীটাকে বিষ্ণু গঙ্গা বলা হয়, কোনো কোনো বইয়ে অলকানন্দাও ডাইরেক্ট বলছে, বোঝা গেল তো? এই বিষ্ণু গঙ্গা আর ধৌলি গঙ্গা মিলিত হয় প্রথম প্রয়াগে, যার নাম বিষ্ণু প্রয়াগ। এই দুইটা মানে একই ক্ষমতা সম্পন্ন দুইটা নদী যখন মিলিত হলো, মিলিত হলো, তারপরে একটা অন্য নাম, এটা বিষ্ণুগঙ্গা ছিল, এটা কি গঙ্গা? ধৌলি গঙ্গা। তারপরে অন্য নাম হয়ে গেল, কেন দুজনেরই সমান পাওয়ার অলকানন্দা। এবার অলকানন্দা চলতেছে, অলকানন্দা প্রচন্ড পাওয়ারফুল, এর সঙ্গে মিলিত হলো নন্দাকিনী। নন্দাকিনী নদীর পাওয়ার অলকানন্দার মতন না, তাই এর নন্দপ্রয়াগের পরে অলকানন্দাই নাম থেকে গেছে, পরিবর্তন হয়নি। আবার নন্দ অলকানন্দা চলতেছে চলতেছে, পিন্ডার গঙ্গা যখন এর সাথে মিলিত হয়, কর্ণপ্রয়াগের পরেও নাম পরিবর্তন হয়নি অলকানন্দার, কারণ অলকানন্দার পাওয়ার বেশি। এবার যখন চলতেছে মন্দাকিনীর সাথে যখন মিলিত হলো রুদ্রপ্রয়াগে, তখনও নাম পরিবর্তন হয়নি, কারণ মন্দাকিনীর পাওয়ার কম অলকানন্দার থেকে। কিন্তু ভাগীরথী যখন আসলো, ভাগীরথী যখন আসলো সেম ক্ষমতা সম্পন্ন অলকানন্দার সাথে মিলিত হয়। এইবার দুইজনের পাওয়ার সমান, কাকে নিবো কাকে নিবো না, তার জন্য এরপরে নদীর নামই পাল্টায় দিলাম, তারপরে নাম হয়ে গেল গঙ্গা। বোঝা গেল তো গঙ্গার উৎপত্তি। এইবার দেবপ্রয়াগে যখন মিলিত হয়, দেবপ্রয়াগের পরে হরিদ্বার নামক স্থানে গঙ্গা নদী সমতলে প্রবাহিত হওয়া শুরু করে। বোঝা গেল তো? আরেকটা জিনিস মাথায় রাখবা, ভাগীরথী যখন প্রবাহিত হয় উত্তর কাশী থেকে, তখন আরেকটা উপনদী এর সাথে মিলিত হয়, যার নাম ভিলাঙ্গনা। কি নাম? ভিলাঙ্গনা। এই ভিলাঙ্গনা নদী এবং ভাগীরথী নদী যেখানে মিলিত হয় সেখানে আমরা ড্যাম দিছি, যার নাম তেহরি ড্যাম। কি নাম? তেহরি ড্যাম। সব থেকে বড় বাঁধ তেহরি ড্যাম, তেহরি বাঁধ। বোঝা গেল তো? তেহরি ড্যাম বা তেহরি বাঁধ। এর উচ্চতা কোনো কোনো বইয়ে দুইশো পঞ্চাশ আছে, কোনো কোনো পঁয়তাল্লিশ দেখে নিবে। বোঝা গেল তো? এই তেহরি ড্যামকে সাপোর্ট দেওয়ার জন্য এর সামনেই আরেকটা ড্যাম দেওয়া হয়েছে, যার নাম কোটেশ্বর। কি নাম? কোটেশ্বর বাঁধ। কোটেশ্বর বাঁধ। বোঝা গেল? এবার বলো ভিলাঙ্গনা কোন নদীর উপনদী?
তেহরি ড্যাম কোন নদীর উপরে? কোটেশ্বর ড্যাম কোন নদীর উপরে? কোটেশ্বর ড্যাম কোন রাজ্যে? উত্তরাখণ্ড। কোন স্টেট? বোঝা গেল তো? বলো অলকানন্দার উপনদী কি কি বাম তীরে? ধৌলি গঙ্গা, পিন্ডার গঙ্গা, নন্দাকিনী। ডান তীরে মন্দাকিনী। ডান তীরে কি? মন্দাকিনী। তাই বলে ভাগীরথীকে আবার উপনদী করে ফেলা। ভিলাঙ্গনা কার উপনদী? ভাগীরথীর উপনদী। কোথায় অলকানন্দার সাথে মিশছে নাকি? ওটা ভাগীরথীর সঙ্গে মিশছে। তাহলে পর পর পাঁচটা প্রয়াগ শুরু থেকে বলো দেখি। সবার প্রথমে বিষ্ণু প্রয়াগ, নন্দ প্রয়াগ, তারপরে কি? তারপরে কি? বিষ্ণু প্রয়াগ, বিষ্ণু প্রয়াগ, নন্দ প্রয়াগ, কর্ণ প্রয়াগ, রুদ্র প্রয়াগ, দেব প্রয়াগ। বিষ্ণু নন্দের বাড়িতে, বিষ্ণু নন্দের বাড়িতে কর্ণকে দেখে রুদ্ররূপ ধারণ করে দেবতার সঙ্গে।